হাই বন্ধুরা, সবাই দেখো আজকে তোমাদের একটা ইলিশ মাছের রেসিপি করে দেখাবো। তো ইলিশ মাছ দেখো নিয়ে নিয়েছি, তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে দিয়ে তেলে ভাজতেও দিয়ে দিয়েছি। এরপর থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো আজকে দেখো আমি বেগুন ইলিশ করে দেখাবো। তো এটা কি লাগছে। আর এখানে দেখো আমি কি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে এক চামচ করে, আর একটু পোস্ত। তো এটা একটু ভিজিয়ে রেখে আমি পেস্ট করে নেব। আর ইলিশ মাছ তো বেশি ভাজতে হয় না। তো আমি দেখো কি করছি, এবার এবার এটা পেস্ট করে নেব। আর দেব বেগুন। তো বেগুনটা আমি এখনও কাটিনি, কেটে নেব এবার। তো ইলিশ মাছ তো বেশি ভাজে না, তো আমি এবার ইলিশ মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। তো দেখো এখানে একটা বেগুন আমি এরকম চার চার পিস করে কেটে নিয়েছি। তো দুজনের আর কত লাগবে এটাতেই হয়ে যাবে। তো চলো এবার রান্নাটা করি। তো মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। তো এই এই বেগুনটার মধ্যে আমি একটু নুন দেব আর একটু হলুদ দেব। তো এটাকে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিয়ে ওই যে মাছ ভাজার যে তেলটা আছে ওটার মধ্যে দিয়ে দেব। তো দেখো এটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো তেলের। তো তেলটা দেখো গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। তো এটা এবার ভেজে নেব আমি। আর এই বেগুনটা ভাজার সময় এটার মধ্যে আমি একটু কালো জিরেও দিয়ে দেবো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিয়েছি, এটা ভালো করে ভেজে নেব। তো এই রেসিপিটা কিন্তু ট্রাই করো, খুব ভালো লাগবে। আর শুধু কালো জিরে দিয়েও করতে পারো, সর্ষে পোস্ত না দিয়ে। আমি আজকে সর্ষে পোস্ত দিয়েই করছি, তো এটা খেতে খুব ভালো হবে। তো এটা কিন্তু দুই রকম পোস্তই মিক্সড করবে, তাহলে বেশ ভালো খেতে হবে। আর কালো জিরেটাও কিন্তু এর মধ্যে ফোড়নটা দেবে। এটা একটা আলাদা ধরনেরই রেসিপি, মানে অনেকজনই ইলিশ রকম অনেক ইলিশ মাছ অনেক রকমভাবেই ট্রাই করে। তো আমি এইভাবে তোমাদের বলছি, তো এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে।
আমার মা করে কচু বেগুন দিয়ে ইলিশ মাছ, সেটা খেতেও খুব ভালো হয়। তো আমি আজকে শুধু বেগুন দিয়ে ট্রাই করছি। ট্রাই বলতে কি, আমি এটা খেয়েছি, আমার খুব ভালো লেগেছে, তার জন্য তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করছি। কারা কারা এরকমভাবে খেয়েছো সেটা আমাকে জানিও। কালো জিরে ফোড়ন দিয়ে, বেগুন দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে কারা খেয়েছো বলো আমাকে কমেন্টের মাধ্যমে। তো দেখো বেগুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে যে পেস্টটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা ওটা এর মধ্যে এবার দিয়ে দেব। তো দেখো ভিজিয়ে রাখার জন্য এটা কতটা মিহি হয়েছে, মিহি করে বাটা হয়েছে। তো এটার মধ্যে আমি এবার জল দিচ্ছি। জল দিয়ে এটাকে একটু নেড়ে দেব। তো এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী এবার নুন দিয়ে দেবো একটু। যেহেতু সব কিছুতে মাছেও নুন দেওয়া আছে, বেগুনেও নুন দেওয়া আছে, তো তার জন্য আমি ঝোলটা জাস্ট যতটুকুনি জল দিয়েছি সেই অনুপাতে নুনটা দিয়ে দিচ্ছি। আর দেখো এটা ফুটে উঠেছে। এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো। তার আগে একটু হলুদ দিয়ে দেবো, একটু জাস্ট হলুদ দেবো। তো হলুদটা এখানে আমি একটু মিশিয়ে দেব। এটা দারুণ দারুণ টেস্টি, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না কি বলবো। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো একটু। আর আমি এটা বেশি ফোটাবো না, অল্প জাস্ট একটুখানি ফোটাবো, দু মিনিট মতো। তারপরে জাস্ট মাছগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপর ফিরে আসছি তোমাদের কাছে। তো আমি দু মিনিট পরে চলে এসেছি, দেখা যাক। তো দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে।
আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো তোমার তোমাদের কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো বলো, কমেন্টে জানিও। তো আজকের মতন চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এটাকে আমি এবার অফ করে দেবো। তোমরা চাইলে উপর থেকে আর একটু সর্ষের তেল দিতে পারো ছিটিয়ে, আমি কিন্তু এখানে দেবো না, তার কারণ আমি অনেকটাই সর্ষের তেল দিয়ে রান্নাটা করেছি, আর তেল দেবো না। তো তোমরা চাইলে দিতে পারো। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, হ্যাপি থেকো, টাটা। আর আজকে দেখো স্বস্তির একটু বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো লাগছে। তো আজকে মতো টাটা, গুড নাইট।